আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা ফুললি অন্য টপিকের হতে যাচ্ছে। আজকে কিন্তু আমি শর্ট ভিডিও আপলোড দিচ্ছি না, আজকে লং ভিডিও আপলোড দিচ্ছি। অবশ্যই আমার এই ভিডিওটা অনেক বেশি সাপোর্ট করা প্রয়োজন আপনাদেরকে, কেননা আমার আর কি সাবস্ক্রাইবার অনুযায়ী অনেক ভিউ কম আসে লং ভিডিওতে, যার কারণে আমি খুব কম লং ভিডিও আপলোড দিই। বাট আমি আশা করি যে ভিডিওতে একটু ভিউ আসলে আমার ভাই মোটিভেশন আসবে আর আপনাদের অনেক বেশি উপকারে আসবো আশা করা যাচ্ছে। আজকের ভিডিওটা হচ্ছে এরকম, আমি নিজেই ইভেন্টটা কমপ্লিট করি নাই, বাট আপনাদেরকে ধারণা দিয়ে দিব কিভাবে এই ইভেন্টটা কমপ্লিট করবেন আর কত কি ডায়মন্ড প্রয়োজন হবে। অনেক ইউটিউবার রয়েছে অলরেডি, তারা কিন্তু স্পিন করে বের করে ফেলেছে। আর যারা আমার অডিয়েন্স অথবা এমন কোনো অডিয়েন্স রয়েছে যারা বারবার সার্চ দিয়ে দেখতে অস্বস্তি বোধ করো, তারা কি করবে, আমার এই ভিডিও থেকে সকল ইউটিউবারের ভিডিওটা তোমরা দেখে নিতে পারবা। আজকের ভিডিওতে ইউজ করা ভিডিওর সবগুলা লিঙ্ক আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমি আপনাদের আরেকটা কথা বলতে যাচ্ছি, আমি তাদের লিঙ্কটা একটা কারণেই প্রোভাইড করা, কেননা তাদের ভিডিও আমার ভিডিওতে ইউজ করতেছি, তাদের অবশ্যই অবশ্যই ক্রেডিটটা দিতেই হবে, কেননা তারা মেইন ক্রিয়েটর আর আমি তাদের আর কি ভিডিও আর কি হয়তো স্ক্রিন শেয়ার কিংবা ডাউনলোড করে আমার ইসে আর কি কাট শেয়ার করে আপলোড দিচ্ছি, যার কারণে তাদের অবশ্যই আমাকে ক্রেডিট দিতে হবে। বাট একটা সমস্যা আছে, আমি যেহেতু এই ভিডিওটা প্রথম আমার ইউটিউব চ্যানেল আপলোড করতেছি, হয়তো তারা আমাকে কপিরাইট ক্লেম দিতে পারে, যার কারণেই কিন্তু তাদের এই ক্রেডিটটা দেওয়া। আর আমি ভিডিওতে কিন্তু তাদের নাম অবশ্যই অবশ্যই উল্লেখ করতেছি এবং তাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু আমি উল্লেখ করতেছি, যার কারণে আপনারা কিন্তু তাদের ভিডিওটাও দেখতে পারবেন। আর যদি তারা আমাকে কপিরাইট ক্লেম না দেয়, তাহলে পরবর্তীতে এই টাইপের ভিডিও আমি অনেক বেশি আনবো এবং তাদের ক্রেডিটটা অবশ্যই তো ডেসক্রিপশন বক্সে কিংবা আমি যেমনই হোক তাদের ক্রেডিটটা দিয়ে দিব আপনাদের মাঝে।
তো চলেন আমরা বক বক বাদ দিয়ে আমাদের মেইন ভিডিওর টপিকে চলে যাই।
অ্যান্ড ওমা, এখানে আবার ইয়েলো বক্সেই কিন্তু গ্র্যান্ড প্রাইজ দিচ্ছে, অগের স্কিনটা কিন্তু দিয়ে দিচ্ছে। আচ্ছা, তার মানে আমাদের কত কি ডায়মন্ড লাগছে একটু খেয়াল করি। 2800 মতো ডায়মন্ড আমার অ্যাকাউন্টে ছিল, তার মানে 2100 ডায়মন্ড লাগছে ফুল ইভেন্টটা কমপ্লিট করতে। আর এই যে দেখলে মানে 50টা স্পিন করতে, 50টা স্পিন করতে আমাদের 500, ওই 700, 850, 700 800 করে ডায়মন্ড লাগতেছে এক একটা আইটেম রিওয়ার্ড বের করতে। মানে এটা আমি তাদের কথা বলতেছি যাদের লাক সর্বোচ্চ খারাপ গেছে, একদম 50 স্পিনে গেলে আইটেম রিওয়ার্ড পাইছে। বাট সবার জন্য এরকম না, অনেকেই তোমরা 600 700 600 700 ডায়মন্ডেও ফুল ইভেন্টটা কমপ্লিট করে ফেলতে পারো যাদের লাক ভালো। আমার লাক সর্বোচ্চ খারাপ গেছে, তাই 2100 ডায়মন্ড লাগছে। 2100 ডায়মন্ডের বেশি কারোর এই ইভেন্টটা কমপ্লিট করতে ডায়মন্ড লাগবে না এর থেকে।
আলাদা করে কিছু বলতে হবে না। সো এখানে 10 স্পিন করে দিলাম অ্যান্ড ফাইনালি দিয়ে দিচ্ছে অজ্ঞানের মারাত্মক খতরনাক লুট লিয়া গান। আমার তো লুটে নেছে, এই জন্য লুট লিয়া গান। আমার অ্যাকাউন্টে 3200 ডায়মন্ডের মতন ছিল, এখন আছে 1200 ডায়মন্ডের মতন, মানে 2000 ডায়মন্ড লাগছে ইভেন্টটা কমপ্লিট করার জন্য। তো আপনাদেরও এরকমই ডায়মন্ড লাগবে, মানে যদি ফুল ডায়মন্ড লাগে যাদের।
এখানে যদি বক্স না দেয়, ওই যে বক্স দিচ্ছে, না দিলে অবশ্যই দিতে হতো। যাই হোক, আমাদেরকে কিন্তু কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে। এবং অজ্ঞানের যে স্কিনটা রয়েছে aurora collaboration special, it means আমাদের উইন্টার কোলাবোরেশন স্পেশাল যে আমাদের অজ্ঞানের স্কিনটা আছে, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম, বুঝতে পারছি? আর হ্যাঁ, আমার অ্যাকাউন্টে কিন্তু 4550 ডায়মন্ডের মতো ছিল, এখন কিন্তু আমার অ্যাকাউন্টে 2900 ডায়মন্ড আছে, তার মানে 1650 ডায়মন্ড কিন্তু লেগে গেছে আমার ইভেন্টটা সম্পূর্ণরূপে কমপ্লিট করতে। তবে সবার ভাগ্য তো সেম হবে না।
তো আপনারা যারা পুরো ভিডিওটা দেখছেন তারা ইতিমধ্যে কিন্তু একটা আইডিয়া পেয়ে গেছেন কত কি ডায়মন্ড লাগতে পারে। আর যারা একটু অমনোযোগী ছিলেন তাদের জন্য এই পিকচারটা দিয়ে দিলাম। এখানে আমি লিখে দিয়েছি কে কত ডায়মন্ডে বের করতে পারছে। তো সাদেফে ভাই সে কিন্তু 2100-র মতো ডায়মন্ডের ভিতরে বের করে ফেলছে এবং আমাদের যে ওয়াইও গেমিং ভাই রয়েছে সে কিন্তু আর কি 2000 ডায়মন্ডের ভিতরে কি ইভেন্টটা কমপ্লিট করতে পারছে। এবং সব থেকে কম ডায়মন্ড লাগছে BD 21 Hunter gaming ভাইয়ের, তো তার কিন্তু 1650 ডায়মন্ডের মতন লাগছে। তার মানে হচ্ছে ওয়াইও গেমিং এবং সাদ এফ তাদের থেকে অনেক, প্রায় 400 থেকে 600 ডায়মন্ডের মতো কম লাগছে। আপনাদের লাক ভালো থাকলে ভাই এরকমই 1500, 1600 বা 1700 এর ভিতরে বের হয়ে যাবে। আর যদি লাক বেশি খারাপ থাকে তাহলে দেখা গেল সাদ ভাইয়ের মতো আর কি, কিংবা ওয়াইও গেমিং ওয়াইটি এর মতো আর কি বেশি ডায়মন্ড লাগতে পারে। তো সব ভিডিওর লিঙ্ক কিন্তু আপনারা আমার এই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অবশ্যই আপনারা তাদেরকে সাপোর্ট করবেন, এটা মাস্ট বি করতে হবে, কেননা আমার চ্যানেল বাঁচাইতে হলে অবশ্যই তাদেরকে ক্রেডিট দিতেই হবে।